আপনি জানেন কি Procurement and product sourcing যে কোনো বিজনেসের সাফল্যের জন্য মেইন কি পয়েন্ট? এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। তার আগে আমি আমার পরিচয়টা দিই। আমি Masrur Anwar Chowdhury, electronics engineer. Last 10 years ধরে আমি Procurement and supply chain ফিল্ডে কাজ করছি। নাও আমি কাজ করি একজন freelance procurement supply chain specialist হিসেবে বিভিন্ন মার্কেট প্লেসে লাইক upwork, fiverr এবং বিভিন্ন মার্কেট প্লেসের বাইরে। সো আমাদের আলোচনার শুরুতে আমরা বলবো যে Procurement, product sourcing ব্যাপারগুলো কি। সো Procurement হচ্ছে যে কোনো ব্যবসার জন্য কোনো সার্ভিস অথবা গুডস ক্রয় করার যে প্রক্রিয়া সেটি। এখানে আমি একটা বিষয় একটু ডিফারেন্সটা একটু আরও সহজে আপনারা বোঝার জন্য কিছু বিষয় এক্সপ্লেইন করব। সেটা হচ্ছে পারচেজিং এবং Procurement, এই দুইটার মধ্যে কিছু ফান্ডামেন্টাল ডিফারেন্স আছে। পারচেজিং বলতে আপনি যে কোনো গুডস অথবা সার্ভিস বাই করছেন, that's it. But প্রকিউরমেন্টে আপনি একটা টোটাল প্রসেস ফলো করছেন। Procurement itself a process, যেখানে আপনি product sourcing, price negotiation, supply relationship management, product quality control আর প্রোডাক্ট স্পেসিফিকেশন আন্ডারস্ট্যান্ডিং, price comparison এবং আরও অনেক বিষয় আপনাকে এখানে ইনক্লুড করতে হচ্ছে এবং প্রত্যেকটা বিষয় আপনি স্টেপ বাই স্টেপ ফুলফিল করছেন এই পুরো প্রসেসটাকে আপনার সাকসেস করার জন্য, I mean supply চেইনটাকে আপনি সাকসেসফুল করার জন্য। এই পুরো প্রসেসটাকে বলা হচ্ছে Procurement. যে কোনো ব্যবসা সাফল্যের জন্য প্রকিউরমেন্টের ভূমিকাটা আসলে কি? প্রকিউরমেন্টের ভূমিকার কথা যদি আসে, প্রথমেই আসবে হচ্ছে কস্ট সেভিং। আপনি যখন কোনো একটা প্রোডাক্ট অথবা সার্ভিস আপনার সাপ্লায়ারের কাছ থেকে সোর্স করতে যাবেন, তখন আপনার মাথায় প্রথমেই আসবে হচ্ছে আমি কত কম খরচে সেটা সোর্স করতে পারছি এবং বেটার কোয়ালিটি এনশিওর করতে পারছি। তো আপনি best price with best quality এটা এনশিওর করার মাধ্যমেই আপনার প্রথম স্টেপটা আপনি দিবেন। এরপরের স্টেপটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনি যখন রাইট সাপ্লায়ারটা পাবেন এবং রাইট প্রাইসটা এনশিওর করবেন, অবভিয়াসলি উইথ রাইট কোয়ালিটি, তখন আপনার পুরো সাপ্লাই চেইনের রিস্কটা অনেক বেশি কন্ট্রোল করতে পারবেন, যেহেতু আপনি রাইট সাপ্লায়ারটা পাচ্ছেন উইথ রাইট প্রাইস এবং রাইট সাপ্লায়ার আপনাকে আপনার রিস্ক ম্যানেজমেন্টে সহায়তা করবে। এরপরের স্টেপে আসছে কোয়ালিটি কন্ট্রোল। আপনি যখন রাইট সাপ্লায়ার পাবেন এবং রাইট প্রাইস পাবেন, আপনাকে এখানে এনশিওর করতে হবে আপনার প্রোডাক্টটি কোয়ালিটিফুল কিনা। অনেক সময় আমরা চিন্তা করি যে আমার প্রাইস তো অনেক ভালো একটা প্রাইসে আমি প্রোডাক্টটা পাচ্ছি, এটা দিয়ে আমি মার্কেটে অনেক ভালো প্রফিট জেনারেট করতে পারবো। কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না হয়, আলটিমেটলি আপনার কাস্টমার এন্ড থেকে আপনি কিন্তু নেগেটিভ ফিডব্যাক পাবেন এবং এটা আপনার বিজনেসে বিগ একটা ইফেক্ট ফেলবে এবং আপনি যেই প্রফিট চিন্তা করেছেন আসলে সেই ধরনের প্রফিট আপনি পাচ্ছেন না। সো কোয়ালিটি কন্ট্রোলটা হচ্ছে এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট, কারণ আপনার প্রাইস নেগোসিয়েশন আপনি করছেন অনেক কম প্রাইসে চিন্তা করছেন যে আপনি একটা প্রোডাক্ট পাচ্ছেন, কিন্তু কোয়ালিটি যদি ভালো না হয়, সো দিন শেষে রেজাল্ট জিরো। সো কোয়ালিটি কন্ট্রোল আপনার প্রকিউরমেন্টের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং রাইট Procurement প্রসেস আপনার কোয়ালিটির ব্যাপারটাও এনশিওর করে। এরপর আসতেছে যে আপনার সাস্টেইনেবিলিটি। হ্যাঁ, প্রকিউরমেন্টের সাস্টেইনেবিলিটিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার পুরো business টা ডিপেন্ড করতেছে আপনার সাস্টেইনেবল Procurement প্ল্যানের উপর। আপনি যদি এখন চিন্তা করছেন যে আমি একটা প্রোডাক্ট কোনো মতে সোর্স করে দিলাম, কোনোভাবে এটা আমার প্রোডাক্টটা আমার কোম্পানির জন্য, আমার ক্লায়েন্টের জন্য আমি নিলাম, শেষ, আমার দায়িত্ব, এখানে আর কোনো কাজ নাই, এটা চলতে থাকবে, বিষয়টা এমন না। এমনও হইতে পারে যে ওই সাপ্লায়ার কোনো প্রবলেমে পড়েছে, অথবা এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে আপনি এখানে ইনোভেটিভ কোনো চেঞ্জ আনতে হচ্ছে। হ্যাঁ, আপনার এখানে ক্লায়েন্টের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে, I mean client বলতে আপনার এন্ড কাস্টমারের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে এই প্রোডাক্টটার মধ্যে কিছু চেঞ্জ আনতে হচ্ছে, তখন অবশ্যই আপনার এমন সাপ্লায়ার বেস ক্রিয়েট করা যাতে এই পরিবর্তনটা তারা মুহূর্তের মধ্যেই ধরতে পারে এবং সেই অনুযায়ী সেই প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি দিতে পারে। সো এই জন্য সাস্টেইনেবল প্ল্যান কিন্তু আপনার খুবই দরকার এবং সব কিছু কিন্তু আপনার মাথায় রেখেই এই পুরো Procurement প্রসেসটা স্মুথ করার মাধ্যমে আপনার অর্গানাইজেশনের প্রফিট এনশিওর করা অথবা ক্লায়েন্টের প্রফিট এনশিওর করা অথবা আপনার ব্যবসার প্রফিট এনশিওর করাটাই হচ্ছে আলটিমেট Procurement সার্ভিসের গোল। এতক্ষণ আপনারা বইয়ের ভাষায় বিষয়টা বুঝেছেন। একদম আরও সহজ ভাষায় যদি আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে Procurement product sourcing এমন একটা স্কিল যেটা যে কোনো business এর supply chain গোল অ্যাচিভ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাংশন হিসেবে কাজ করে। যদি আরও একদম সিম্পল ভাষায় যদি বলি, আপনাকে এমন একটা স্কিল অর্জন করতে হবে যেটা দিয়ে আপনি আপনার ক্লায়েন্টের ব্যবসার জন্য যে কোনো প্রোডাক্ট এবং সার্ভিস বেস্ট প্রাইসে, বেস্ট কোয়ালিটির, বেস্ট টাইমে এবং বেস্ট প্রফিট জেনারেট করতে পারে, এরকম বিষয়টা এনশিওর করার মাধ্যমে যে সার্ভিসটা প্রোভাইড করবেন, এটাই হচ্ছে freelance procurement supply chain service. So ultimately আপনি একজন procurement supply chain service provider হিসেবে যে বিষয়টা আপনাকে এনশিওর করতে হবে সেটা হচ্ছে ক্লায়েন্টের জন্য রাইট সাপ্লায়ারটা সিলেক্ট করতে হবে। মেইন কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্লায়েন্টের জন্য হোক, business এর জন্য হোক অথবা আপনার business এর জন্য হোক, রাইট প্রোডাক্টটা রাইট প্রাইসে রাইট সাপ্লায়ার থেকে নিতে হবে এবং কোয়ালিটিও যাতে কোনোভাবেই কম্প্রোমাইজ না হয় এবং রাইট টাইমের সাথে সেটা যাতে ডেলিভারি হয়। এবং যখন আপনি সার্ভিসগুলো দিতে থাকবেন, আলটিমেটলি আপনার কোম্পানি প্রফিট জেনারেট করবে এবং এখানেই হচ্ছে আপনার procurement and supply chain specialist হিসেবে আপনার কৃতিত্ব। নেক্সট এপিসোডে আমরা আপনাকে শেখাবো কিভাবে মাল্টিপল ওয়েতে সাপ্লায়ার রিসার্চ করতে হয়। Thank you so much for watching me.